আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি ভালো আছেন সবাই। আজ তেরো জুলাই দুই হাজার পঁচিশ রবিবার। আজ দেখব আজকে রবিবারের বাজার কেমন ছিল, শেষে আগামীকাল সোমবারের বাজার নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। শেয়ার বাজার প্রতিদিন থেকে যারা এস এম এস অ্যালার্ট পেতে চান রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিন দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে ট্রেড আওয়ারে এবং ট্রেডের আগে পরে অনেক এস এম এস পাবেন মাত্র দুই টাকার বিনিময়ে। আজকে জাস্ট একটা এস এম এস দিয়েছিলাম, সেটা ছিল বাই আইটেম স্পেশাল চল্লিশ টাকা চল্লিশ পয়সা। এটা আসলে গতকাল রাতেই বলে রেখেছিলাম যে স্পেশালটা চল্লিশ পঞ্চাশ চল্লিশ চল্লিশের আশেপাশে আসলে কিনে নিতে। তো আজকে চল্লিশ পর্যন্ত নেমেছে, তারপরে কিন্তু লাস্টে অনেক ভালো করেছে, বিয়াল্লিশ ষাট সত্তর পর্যন্ত গিয়েছিল, যদিও ক্লোজ হয়েছে অ্যাকচুয়ালি সত্তর টাকা। সো এস এম এসটা দিয়েছিলাম দশটা আঠাশ মিনিটে। সো যারা এস এম এস ফলো করছেন আশা করি উপকৃত হচ্ছেন, সামনে ইনশাল্লাহ হবেন। সো যারা এস এম এস অ্যালার্ট চালু করতে চান চালু করে নিতে পারেন। এবার মূল আলোচনায় চলে আসি। আসলে শরীর ভালো না, বেশি একটা কথা বলতে পারছি না, জাস্ট পাঁচ সাত মিনিটের ভিতরে শেষ করে দিব আজকের ভিডিও। তো এখন আমরা সর্বপ্রথম বাজারের সামারি দেখি। আজকে আমরা দেখেছি সূচক জাস্ট এক পয়েন্ট মাইনাস ছিল, আসলে প্লাস মাইনাস প্লাস মাইনাস একটা নাটকীয়তা ছিল আজকে। সর্বশেষ মাইনাসে ক্লোজ হয়েছে, ছয়শো ছেষট্টি কোটি টাকা লেনদেন হয়েছে, একশো চুয়াত্তরটি বেড়েছে, একশো ছেষট্টিটি কমেছে, চুয়ান্নটি অপরিবর্তিত ছিল। লেনদেনের দিক থেকে ভালো করেছে ব্যাংক, তারপর হচ্ছে pharma, food, textile, engineering, fuel and power, mutual fund. আর গেইনের দিক থেকে ভালো করেছে engineering, pharma and chemical, insurance, textile, food and allied. Okay, সরাসরি চলে যাই সূচকে। সূচকের অবস্থা কি? সূচক খেয়াল করেন, গত তিরিশে জুন একটা কারেকশন দিয়েছিল। সো যেটা হচ্ছে চার পাঁচ দিন বাড়ার পর ওই দিন একটা স্লো রেখেছিল, কারেকশন করেছিল, একদম হালকা কারেকশন। আজকেও ঠিক একই অবস্থা, ছয় দিন বাড়ার পর আজকেও একটা ছোটোখাটো কারেকশন। এবং গতকাল কিন্তু বাজারে একটু সেল প্রেশার দেখা দিয়েছিল। সো বলেছিলাম যে একটু কমে যদি ঘুরে যায় তাহলে বেশি ভালো। এনিওয়ে, সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত খুবই ভালো অবস্থায় আছে। আমি এখন পর্যন্ত কোনো খারাপ কিছু দেখছি না। তো কেউ যদি বলেন যে বাজারে অনেক বেশি সেল প্রেশার, এটাও আসলে মানব না, কারণ বাজার এখনকার যে অবস্থা, যেহেতু লেনদেন ধরে রেখেছে এবং সব কিছু মিলিয়ে সবগুলো সেক্টরে ভালো আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মিশ্র বাজার দেখছি আমরা, সবগুলো সেক্টর থেকে ভালো করা শুরু করেছে এখন পর্যন্ত, এটা খুবই ভালো খবর। তো আসেন একদম সহজ ভাষায় বাজারে সাপোর্ট বলে দিই যে বাজারে সাপোর্ট কত। একটু ছোটোখাটো যদি কারেকশন করেও, একদম একদম ছোটোখাটো, সেটা হচ্ছে পাঁচ হাজার উনিশ, ঠিক আছে। আমরা এটা হচ্ছে বাজারের আপাতত সাপোর্ট পাঁচ হাজার উনিশ। তো আমরা আরও যদি সাপোর্ট কাছাকাছি দেখতে চাই তাহলে কিন্তু পাঁচ হাজার উনিশে আসতেছে। এর মানে এর মানে আপনারা একদম ক্লিয়ার হয়ে যান, বাজার যদি এখান থেকে একটা ছোটোখাটো ঝাঁকি দেয় তাহলে কিন্তু পাঁচ হাজার বিশের আশেপাশে আসতে পারে, ঠিক আছে। তো যেহেতু বাজারে লেনদেন ভালো, খুব বড় কিছু একটা হওয়ার পসিবিলিটি, মানে বড় কোনো ঝাঁকি দেওয়ার পসিবিলিটি খুবই কম। যদি দেয় তাহলে সাপোর্ট কিন্তু বলে দিয়েছি পাঁচ হাজার বিশের আশেপাশে। তবে রেজিস্ট্যান্স যেহেতু অনেক উপরে এবং বাজার কিন্তু কি বলিঞ্জার ব্যান্ডের ভিতরে আছে, সো স্টিল বাজার ভালো অবস্থায় আছে এবং আরও সামনের দিকে যেতে পারবে। তবে ছোটোখাটো কারেকশনে কেউ ভয় পাবেন না। দেখেন উইকলি চার্টও কত সুন্দর বাজারের, খুবই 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 সুন্দর, রেজিস্ট্যান্টও অনেক উপরে, সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত খুব ভালো অবস্থায় আছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, লোপেট অনেকে ভালো ব্যবসা করতেছেন। আমি যেটা বলবো, আগামীকাল আপনারা প্রথমে ভালো টান পেলে লোপেটটাকে প্রফিট নেবেন, যার যেটা আছে প্রফিট নিয়ে নেবেন। কারণ ব্যাংক যদি ভালোভাবে লিড করে আগামীকাল, তাহলে কিন্তু আবার লোপেট স্লো হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট মেসেজ দিয়েছি, ব্যাংক যদি প্লে করে লোপেট মাইর খাবে, লোপেট স্লো হয়ে যাবে। কারণ লোপেট গত দু একদিন ধরে, দুই দিন তিন দিন ধরে অনেক ভালো করেছে, অনেক ভালো করেছে। তো আপনারা লোপেটগুলো দেখে শুনে প্রফিট নিয়ে নেবেন। দেখেন লোপেট নিয়ে যে ভিডিওগুলো করেছিলাম পার্ট ওয়ান পার্ট টু যারা দেখেছেন তারা কিন্তু লোপেটের সমস্ত উত্তর পেয়ে গেছেন। আজকের বাজারে দেখেন লোপেট নিয়ে কার যার যার যেসব মন্তব্য ছিল, যেসব জানার দরকার ছিল, সব কিছু যেভাবে আমি বলেছি আলহামদুলিল্লাহ সব কিছু সেভাবে আগাচ্ছে, সবই একদম পারফেক্ট আছে। সো এখানে নতুন করে কিছু বলার নাই, আমরা শুধু একটু দেখব, হালকা পাতলা দেখব যে যেহেতু টপ টোয়েন্টিতে আসছে আমরা একটু আলোচনা করি টপ টোয়েন্টিতে। অ্যারামিড যেহেতু ভালো করেছে, এখন অ্যারামিড কোথায় যেতে পারে এটা আমরা একটু দেখি।
ওকে, অ্যারামিটের রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত এখানে দুইশো দুইশো পনেরো থেকে দুইশো বিশ তার রেজিস্ট্যান্ট জোন। তারপর জেমিনি আমি বলেছিলাম সবাইকে এই যে একশো পঞ্চাশ টাকা তার রেজিস্ট্যান্ট জোন, আজকে একশো একান্ন, সেই হিসাবে কিন্তু আমরা এই যে তার ক্লিয়ারলি রেজিস্ট্যান্ট দেখতে পাচ্ছি একশো ষাটের আশেপাশে। আগামীকাল টানের উপর প্রফিট নিয়ে নেবেন। তারপর কাশেম আজকে ভালো করেছে, হল ছিল, ব্রেকআউটও করেছে। এখন কাশেমের যদি নেক্সট রেজিস্ট্যান্ট দেখি, নেক্সট রেজিস্ট্যান্ট হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশের আশেপাশে। তারপর চলে যায় হচ্ছে রহিমা। রহিমা যেহেতু ভালো করা শুরু করেছে, অলরেডি ভলিউম মেনটেন করছে, আপাতত একশো তিরিশ পঁয়ত্রিশ। জিকিউ নিয়ে কিন্তু বলেছি যে কোথায় গিয়ে থামবে কেউ জানে না, হ্যাঁ অনেক বড় কিছু করে ফেলতে পারে। তো স্টিল গেম চলমান, নতুন করে বলার কিছু নেই। তারপর এখানে আচ্ছা একটা মিউচুয়াল ফান্ড এখানে ভালো করেছে আজকে, E B L first mutual fund resistance zone হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয়ের আশেপাশে, স্ট্রং রেজিস্ট্যান্স ষাট টাকা। সমতা হচ্ছে দেখেন কত সুন্দর করে লোপেটগুলো ভালো করতেছে, আজকে ব্রেকআউট করেছে। নেক্সট হচ্ছে সেভেন্টি থ্রি, তবে কালকে আমার মতে প্রফিট নেওয়া উচিত। বিডি অটোকার ও সেম, পরপর দুই দিন ভালো করেছে, ব্রেকআউটও করেছে। নেক্সট যদি আমরা দেখি, নেক্সট কিন্তু একশো দশ থেকে একশো পনেরো টাকা। এরপর স্যালভো কেমিক্যালে চলে যাই। স্যালভো কেমিক্যাল আপাতত বলেছিলাম যে চব্বিশ পঁচিশ টাকা যাবে, সো সেই হিসাবে কিন্তু এখানে আশা করা যায়। দেশবন্ধুটা আজকে ভালো করেছে, আপাতত তেইশ টাকা রেজিস্ট্যান্ট। তারপর হচ্ছে এফএক্স ফুড, এফএক্স ফুড আজকে ব্রেকআউট করেছে, রেজিস্ট্যান্ট জোনে চলে আসছে, আগামীকাল প্রফিট নেওয়া উচিত। সর্বোচ্চ গেলে আপাতত এখানে যেতে পারে দুশো চৌত্রিশ টাকা। সো মোটামুটি দুশো পঁচিশ থেকে দুশো চৌত্রিশ বা দুশো তিরিশ থেকে দুশো চৌত্রিশের মধ্যে পেলে প্রফিট নেওয়া যেতে পারে। তারপর হচ্ছে মুন্না স্কুলের অবস্থা ভালো, খুবই ভালো, আপাতত রেজিস্ট্যান্স জোন হচ্ছে একশো পাঁচ টাকা। তারপর হচ্ছে কেএনকিউ ভালো করা শুরু করেছে, তবে আজকে আরেকটু বাড়িয়ে রাখলে বেশি ভালো হতো, ব্রেকআউট করতে পারেনি। তারপরেও যদি আপনারা আবার পরের টান পান দুশো চুয়াল্লিশ থেকে দুশো পঞ্চাশ আশা করতে পারেন পরের টানে। ডাচ বাংলা ব্যাংক অনেকদিন পর একটা ভালো ভলিউম নিয়ে মোটামুটি ভালো করেছে, রেজিস্ট্যান্স জোন হচ্ছে আটচল্লিশ টাকা। এইখানে লিগেসি ফুটওয়্যারটা আমরা দেখেছি যে ভালো করেছে, ব্রেকআউট করেছে। নেক্সট যদি আমরা দেখি, দেখেন কত সুন্দর ব্রেকআউট, খুবই ভালো অবস্থায় আছে। নেক্সট এইখানে একাত্তর টাকা সত্তর পয়সা বা বাহাত্তর টাকা। স্টাইল ক্রাফট আজকে কয়েকজনের ছিল, সবাইকে প্রফিট নিতে বলেছি সেভেন্টি ফাইভে যারা প্রফিট নিয়েছেন আলহামদুলিল্লাহ বলে বের হয়ে যান, মোটামুটি দশ টাকা গ্যাপ পেয়েছেন এই বাজারে, ঠিক আছে। আপাতত আর এটাতে যাওয়া দরকার নেই। এরপর আমরা যদি সিঙ্গার একটু দেখি, সিঙ্গার রেজিস্ট্যান্ট জোনের কাছাকাছি চলে আসছে একশো উনিশ, একশো উনিশ ভাঙতে পারলে কিন্তু সিঙ্গার পরবর্তীতে একশো পঁচিশ টাকা। মিরাকেল আপাতত হচ্ছে রেজিস্ট্যান্ট চৌত্রিশ টাকা, এটা ভাঙতে পারলে কিন্তু নেক্সট চল্লিশ। ইস্টার্ন লুব্রিকেন্ট আজকে যেভাবে হল্ট করেছে আমার কাছে মনে হচ্ছে আগামীকালও দশটা এক সেকেন্ডে হল্ট হয়ে যাবে এবং টানা দুই তিনটা হল্ট হবে। যাদের আছে স্ট্রংলি হোল্ড করেন। পাস প্রাইম ভালো করেছে, তবে যেটা করতে হবে পাস প্রাইমের যে ফার্স্ট প্রাইমের যেটা করতে হবে সেটা হচ্ছে এই রেজিস্ট্যান্সটা ভাঙতে হবে বাইশ টাকা বিশ পয়সা। সো বাইশ টাকা বিশ পয়সা ভাঙতে পারলে কিন্তু রাস্তা একদম ক্লিয়ার, নেক্সট তিরিশ টাকা। ওকে, তো এরপর জেনেক্সিলে চলে যাই। জেনেক্সিল ভালো করা শুরু করেছে, দারুণ চার্ট, খুবই ভালো চার্ট আপাতত সাতাশ টাকা। তারপর হচ্ছে অ্যামাডেল অয়েলটা একটু দেখি, অ্যামাডেল ব্রেকআউট নেক্সট হচ্ছে পঁচিশ, সাড়ে পঁচিশ। মুন্নো এগ্রো ভালো করেছে, তবে রেজিস্ট্যান্স জোন চল হচ্ছে তিনশো একান্ন। রংপুর ফাউন্ড্রি আর ভালো করেছে, রেজিস্ট্যান্স জোন হচ্ছে একশো সাতান্ন, নেক্সট হচ্ছে একশো পঁয়ষট্টি। তারপর লিব্রা নিয়ে একটু বলি, অনেক দিন পর ভালো ভলিউম পেয়েছে, খুবই ভালো ভলিউম পেয়েছে, ব্রেকআউট করেছে। এখন লিব্রা আমার কাছে মনে হচ্ছে এইটা নিয়ে এখান থেকে ক্লিয়ারলি নয়শো সাত, তারপরে হচ্ছে নয়শো সাতান্ন, ভালো গ্যাপ দেওয়ার জন্য রেডি লিব্রা ইনফিউশন, নজর রাখা যায়। হাইডেলবার্গ আজকে ঘুরেছে, হাইডেলবার্গ ঘুরেছে, ভলিউম যদিও ভালো ছিল না, আগামীকাল অবশ্যই ভলিউমে টানতে হবে, আদারওয়াইজ যাদের নিচে কেনা আছে প্রফিট নিয়ে নেবেন। টেকনো মোটামুটি ভালো করেছে, রেজিস্ট্যান্ট জোনে আছে, কারণ নিচে কেনা থাকলে প্রফিট নিয়ে নেবেন। খান বাদার আজকে ভালো করেছে, আমার কাছে লাস্টের তার ট্রেডিংটা খুবই ভালো লেগেছে, কিন্তু তার এই রেজিস্ট্যান্ট জোন সে ভাঙতে পারছে না, একশো পঁচিশ টাকা তাকে ভাঙতে হবে, তাহলে কিন্তু ভালো করবে। ওকে, আমরা আর একটা দুটো নিয়ে আলোচনা করে শেষ করে দিই। মনোসেরামিকের রেজিস্ট্যান্ট জোন কিন্তু দেখেন সে এখনও ভাঙতে পারেনি, একানব্বই টাকা পঞ্চাশ পয়সা এটা ভাঙতে হবে। একটা ইন্স্যুরেন্স ছিল, ইন্স্যুরেন্সটা নিয়ে একটু দেখি। ডিজিএসসি রেজিস্ট্যান্ট জোনে চলে আসছে, আর তাকে যেটা করতে হবে সাতাশ তিরিশ ভাঙতে হবে। নেক্সট হচ্ছে বত্রিশ টাকা। সোনালি আঁশ, সোনালি আঁশ ভালো অবস্থায় আছে, একটু সেল প্রেশার দেখা গিয়েছে যদিও, তবে আপাতত দেখেন স্ট্রং রেজিস্ট্যান্স জোন এখানে একানব্বই টাকা। সো আগামীকাল যদি একানব্বই বিরানব্বই আশেপাশে পাওয়া যায়, I think profit take করা উচিত, ঠিক আছে। তো যাই হোক, আসলে শরীরটা বেশি একটা ভালো না, আর বেশি কথা বলতে পারবো না। আপনারা দয়া করে কমেন্ট করবেন, আমি পরে দেখে শুনে আপনাদেরকে অ্যান্সার করে দিব।
আরও আসলে কথা বলার ইচ্ছে ছিল, পারছি না। সর্বশেষ সোনালি পেপারটা একটু দেখে দিই। সোনালি পেপারটা আর নিয়ে অনেক কমেন্ট এসেছে। তো সোনালি পেপার দেখেন রেজিস্ট্যান্স যদি স্ট্রং একশো আটান্ন থেকে একশো উনষাট টাকা, এখানে আপনারা অবশ্যই প্রফিট টেক করবেন। হ্যাঁ, যদিও তার রেজিস্ট্যান্স জোন ছিল ছাপ্পান্নর আশেপাশে, তবে আগামীকাল যদি ভালোও করে একশো উনষাটের বেশি আশা করা উচিত না। অনেক বেশি ভালো থাকবেন। আর একটা জিনিস খেয়াল করেছি যে মোটামুটি ফিফটি পার্সেন্ট মানুষ আমার ভিডিও দেখেন যারা কি নাকি আমাকে সাবস্ক্রাইব করেন না। তো এটা আমি যেটা আশা করব যে অনেকেই ভিডিও দেখে চলে যান, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চার হাজার যদি ভিউ হয়, এর ভিতরে দুই হাজার হচ্ছে যারা সাবস্ক্রাইবার করেছে তারা দেখে দুই হাজার, আর বাকি দুই হাজার হচ্ছে যারা সাবস্ক্রাইব করেননি তারাও কিন্তু দেখেন। তো মোটামুটি ফিফটি ফিফটি। তো যেটা হচ্ছে আমি আশা করব যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু একটা বলেছিলাম যে বিশ হাজার সাবস্ক্রাইবার হলে আমি আপনাদেরকে নিয়ে একটা ছোটোখাটো ফাংশন করব, তো এই সুযোগটা আপনারা আমাকে তাড়াতাড়ি করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।